তোমার নেশায় পুইরায় আমি হইলাম দিবানা, তোমার জন্য হারাই গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না। তুমি কাজল রঙে রাঙাও, তুমি কারাঙ্গিনা। আজ আমার ভিতর জুড়েই শুধু নেশার বসবাস। নেশা হাসাই নেশা কাদাই নাই আমি আমার। রোজ বিকালের মতো তোমায় আর তো দেখি না। আমি আমার মতোই থাকবো, ভালো খবর নিও না। মতো তোমায় আর তো দেখি না। নেশায় পুইরায় আমি হলাম দিবানা। তোমার মতো থাকলা তুমি খবর নিলা না।